আমি খেলছি
কোথায় খেলছো ওটা?
ইটুল বাড়ি।
স্কুল বাড়ি।
হ্যাঁ,
খেলো। তুমি কার সঙ্গে আসলে?
পাপার সঙ্গে।
পাপার সঙ্গে। কখন আসলে?
10টা বেলায়।
10টা বেলায়? এখনো 10টা বাজছে?
হ্যাঁ, বাড়িতে 10টা বাজে না, খেয়ে দেওয়ার।
ও, একবার সেই হ্যালো বন্ধুটা বলে দাও তো।
বলতে পারি না।
একবার চেষ্টা করো।
ঠিক আছে,
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে বলো। বলো তো এখান থেকে।
এই হবে।
সে ভালো করে বলো হ্যালো বন্ধুরা। নিশাত ব্যায়াম করছে, তাই তো? নিশাত, তুমি ব্যায়াম করছো?
হ্যাঁ,
Very good.
এতদিন দেবা।
হ্যাঁ, ওরে বাবারে, খুব ভালো ব্যায়াম হচ্ছে তো তোমার। তুমি ব্যায়াম করতে জানো?
হ্যাঁ,
কোথায় শিখেছো?
ইটুল বাড়ি।
স্কুল বাড়িতে?
হ্যাঁ,
কে শেখায়?
ওই ইটুল বাড়ি শিখাই।
স্কুল বাড়িতে শেখায়? ম্যাম শেখায়?
হ্যাঁ
তুমি ম্যামের কাছে ব্যায়াম শেখো?
হ্যাঁ,
আরেকটা ব্যায়াম করে দেখাও তো। এইখানে, এইখানে দেখাও, চলে এসো।
এখানে।
ব্যায়াম করো। ওয়াও, ভেরি ফাইন, খুব সুন্দর ব্যায়াম হচ্ছে।
হ্যাঁ, আবার পাতাগুলো পানিতে ভিজে দিতে।
হ্যাঁ, পাতাগুলো পানিতে ভিজে গিয়েছে। তো বন্ধুরা,
ওই ছোট মেয়ে, ওই ওই গাছগুলো তুললে আমাকে বলবে। হ্যাঁ
হ্যাঁ বলবো। তুমি নাচছো? নাচ করছো না ব্যায়াম করছো?
হ্যাঁ, ম্যাম
খুব ভালো হচ্ছে ব্যায়াম।
ম্যাম তুলে পড়াই।
হ্যাঁ, ম্যাম স্কুলে পড়ায়। কে কে পড়ে গো বলো তো?
ওই ইটা পড়ে।
কারা পড়ে?
ইটা চালিত মাটি।
আর কে? আর হ্যাঁ, কে কে আসে গো স্কুলে?
আপা,
কোন আপা?
ওইটা আমার আপা,
আর কে আসে?
তানিদের আপা।
আচ্ছা, আর আদিব আসে?
হ্যাঁ, ওই মায়াই মায়াই বাবাই তোলাতে,
হ্যাঁ একদম। তুমি স্কুলে আসবে তো?
মায়া বাবা তুলে দিতে
চেন্নাই গিয়েছে
কি
সেই ডাক্তার দেখাতে।
দাদা জানানো হয়ে দিতে।
হ্যাঁ, হয়ে গেলেই চলে আসবে।
ওই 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 নানি আছে, ওই
হ্যাঁ, ওর নানি আছে, ঠিক ঠিক ঠিক। তুমি কি করে জানলে
মায়াই নানি আছে?
মারিয়ার নানি আছে?
এই ব্যায়ামগুলো তোমাকে কে শিখিয়েছে?
আমার পাপা।
তোমার পাপা?
হ্যাঁ,
তোমার পাপার নাম কি?
এরা হচ্ছে
হক শেখ। কয় পাপা?
এই তো
Very good.
বাবা, আমি যাচ্ছি।
যাই হোক, লাইভটা দেখলে? আমি নিশাদকে নিয়ে লাইভ দিচ্ছি। নিশাদ এখানে এসো। আবার ব্যায়াম করো, খুব সুন্দর হচ্ছে ব্যায়াম তোমার।
আবার তোমার ব্যায়াম হয়ে দিতে।
হ্যাঁ হয়ে গেছে।
বাবা, বানানো হয়ে দিতে।
পাপা ওরা পড়ছে,
ওরা পড়ছে।
হ্যাঁ অবা পড়ছে, ঠিক ঠিক।
বাবা, আমাদের ডাকে কি যেতে পাতা পেয়ে দাও।
পাপা কই গো, এই পাতাগুলো পেড়ে দেবো?
ওই হ্যাঁ,
তা বেশ, একটা দিচ্ছি তোমাকে,
দাও দাও। হ্যাঁ হ্যাঁ, দিদি আচ্ছা দাও।
নাও। আর একটা দেবো,
হ্যাঁ
নাও।
দাও, আচ্ছা দাও, দাও, আচ্ছা দাও, না দাও।
আর নয়, আর নিতে হবে না।
কি শোনো,
এখানে চলে এসো। ছাগলকে দিয়েছো?
হ্যাঁ,
খুব ভালো।
ছাগলগুলো খাচ্ছে।
খাচ্ছে ওরা।
বাবা, ওরা এই খেতে পেতে।
পাপা হ্যাঁ, ওদের খুব খিদে পেয়েছে। নিশাদ কই? এটা নিশাদ? ছাড় দাও। Very good.
এরা আমার এটি মেহেন্দি আছে।
ও, তোমার হাতে মেহেন্দি আছে, মেহেন্দিটা দেখাও। ওয়াও, নিশাদ মেহেন্দি দিয়েছে।
হাতে হাতে কালো হয়ে দিতে বল, মেহেন্দি জ্বালিয়ে দিতে।
তুমি বলো, মেহেন্দি দিয়েছো বলো।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা বলতে হয়? কি বললে? হ্যালো বন্ধুরা মেহেন্দি দিয়েছি। তুমি পড়ে গেলে? তাই?
হ্যালো বন্ধুরা,
বলো। বলো হ্যালো বন্ধুরা বলো।
আমি ওই ভিডিও করছি, বাবা ভিডিও করছি।
পাপা ভিডিও এখানে চলে এসো এবার।